সবাই ঠান্ডায় কাঁপতে কাঁপতে চলছি আমরা ভাইয়ের বিয়ের জল ভরতে। তো সকালবেলা স্নান করে নিলে অবশ্য কাঁপাকাঁপির কোনো ব্যাপার থাকে না। সোয়েটার কি আর প্রচণ্ড রোদ ছিল, তো অসুবিধা হয়নি। আর হাওয়া দিচ্ছিল বলে মাম্মামকে বললাম একটু যে কানের এটা পরতে। সোনাই, আমি, মা হাঁটছি। তারপরে তো আরও তো বাকি সবাই ছিল, মামি, মাসি, বোন, ভাই সবাই। আমরা এই পুকুরটাতে গেছিলাম জল ভরতে, কিন্তু কোনো লাভ হয়নি, কারণ এখানে জল ভরা যাবে না, সেই জন্য সামনেটায় কেমন একটা ছিল জায়গাটা, ওই জন্য তো বললো যে অন্য জায়গায় জল ভরতে যাবে। তো আমরা বললাম আগে এখানে নাচানাচিটা করে নিই, তারপরে যাবো। সোনাইকে বললাম একটু ভিডিও কর, তো আমরা এখানে সবাই নাচ করছি আর সোনাই একটু ভিডিও করছে, আর ক্যামেরাম্যান যে দাদারা ছিল ওরাও ভিডিও করছিল, ফটো তুলছিল। তো আমরা কিন্তু দারুণ কিন্তু আনন্দ করেছি। আর মাসি মামা সবাই বলবে, আমাকেই শুধু বলে তুই নাচ কর, তুই নাচ কর, কি জানি কেন। আসলে সত্যিকারে বলতে কি একটুখানি বেশি আনন্দ করতে ভালোবাসি তো, ওই জন্য সবসময় আমাকেই বলবে তুই নাচ কর, তুই নাচ কর। তো এই যে আমরা খুব আনন্দ করছি, বড় মামিকে পর্যন্ত নাচাচ্ছি। বড় মামি বলছে আমি নাচতে পারি না, আমি নাচতে পারি না। এ দূর, নাচতে পারো না মানে, ছেলের বিয়ে বলে কথা, নাচতে তো হবেই না। কি বলো তো বন্ধুরা, লাইফটা হচ্ছে দুদিনের, তো এনজয় করাটা কিন্তু নিজের মধ্যে। আমি বাবা যেখানেই যাই খুব এনজয় করি, আমার কাউকে দরকার হয় না যে কারোর সঙ্গ লাগবে। আমি যাকে পাবো তাকে নিয়ে আমি আনন্দ করতে পারি। এখানে দিদা, মামি, মাসি সবাই কিন্তু আমার থেকে অনেক বড়, কিন্তু আমি সবার সঙ্গে আনন্দ করতে ভীষণ ভালোবাসি। তো এই যে নাচানাচি সবাই কিন্তু শুরু করে দিয়েছে অলরেডি, সব মামি মাসিরা।
হট করে মাসির আবার কী হলো কে জানে, বললে এখানেই নাকি জল ভরবে। তো গেল তো নিচের দিকে, কিন্তু জল আর ভরতে পারলো না। দিদা মামি সবাই যাচ্ছিল নিচে দিকে জল ভরার জন্য, বাট এমনই অবস্থা, মাসি বললো না এখানে আর জল ভরার মতন পরিস্থিতি নেই, চলো আমরা অন্য কোনো ঘাটে যাই যেখানে বিয়ের জলটা ভরতে পারবো। সবার মধ্যে এখন আলোচনা হচ্ছে যে অন্য কোথাও গিয়ে জল ভরা হবে। তো সবারই একই ডিসিশন, তাই জন্য সবাই বললো ঠিক আছে তাহলে চলো অন্য কোথাও যাই। তাই সবার মত আবার পরিবর্তন হলো। অবশেষে চলে এসেছি অন্য একটা পুকুরে। এখানে বেশ ভালোই হয়েছিল। তো আমাদের পেছন পেছন কিন্তু আরেকটা টিম ঢুকে গেছে জল ভরার জন্য। ভাগ্যিস আমরা তখনই চলে এসেছিলাম, যদি আর একটু দেরি করতাম তাহলে ওই টিম যদি ঢুকে যেত তাহলে কিন্তু আমাদের আরও প্রায় আধা ঘন্টা মতন দেরি হয়ে যেত, কারণ বিয়ের তো অনেক রকম কাজ থাকে সেই জন্য। তো এখানে মামি তার ছেলের যেসব বিয়ের কী সব কাজকর্ম থাকে সেগুলো করছিল, তো সেটা আমি একটুখানি ভিডিও করছিলাম।
সোনাইকে খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য নিজেই নাচ করছিলাম আর নিজেই ভিডিও করছিলাম। তারপর সোনাইকে কিছুক্ষণ পর যখন খুঁজে পেয়েছি তখন সোনাইয়ের কাছে ফোনটা ট্রান্সফার করে দিয়েছি, বললাম যে তুই একটুখানি ভিডিও করে দে। তো তারপরে সোনাই ভিডিও করে দিয়েছিল। আর আমাদের যে কি মানে কি বলবো, উন্মাদের মতন নাচ, সবাই মিলে দেখো পাগলের মতন নেচে যাচ্ছি রাস্তার মধ্যে। আর আমরা প্রচুর আনন্দ করেছি, সেটা তোমরা আসলে আশা করি দেখেই বুঝতে পারছো যে আমরা কি ভীষণ আনন্দ করেছি। তো জল ভরতে গেলে সবাই তো হলুদ শাড়ি পরেই যায়, তো আমরা সবাই হলুদ শাড়ি পরেই গেছিলাম, সেই জন্য আরও বেশি ভালো লাগছিল। কারণ হলুদ কোটা হবে, গায়ে হলুদ হবে, সব কিছু হবে। তখন হলুদ ছোঁয়া যদি থাকে, হলুদ শাড়ির ছোঁয়া, তখন বেশ ভালো লাগে না দেখতে। তো আমরা আরও অনেক অনেক আনন্দ করেছি, সে আনন্দগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি রয়েছে। পুরো ব্লগটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমরা কি ভীষণ আনন্দ করেছি ভাইয়ের বিয়েতে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কি নাচা যায় বলো? কিন্তু তাও ওই যে হাঁটতে হাঁটতে নাচছিলাম। তো যেই গানটা চলছে, আশা করি তোমরা খুব ভালো করেই বুঝতে পারছো কী গান। তো আমার মাথার মধ্যে ইতিমধ্যে একটা দুষ্টুমি বুদ্ধি উদয় হয়েছে। দেখো, ছোট একটা ঘর ছিল, আমি ওই ঘরটাকে নিয়ে চলে এসেছি। ওই ঘরটা নিয়ে আমি নাচ করব সেই জন্য। তো এটা মাসির হাতে ছিল, মাসি বললো সিঁদুর লেগে যাবে হাতে, আমি বলছি না না কিছু হবে না। তো আমি আমার ভিডিও যে করছিল সে দাদাকে বলছি, ও দাদা একটুখানি ভিডিও করুন, একটু ভিডিও করুন, এরকম করছিলাম। পিছনে দুটো বোন ছিল, ওরা আবার ভিডিও করছিল যে আমি এরকম পাগলামি করছিলাম সেই জন্য। তো এরকম যদি পাগলামি না করি তাহলে কি কেউ কি আমাকে মনে রাখবে? তো আমি সব জায়গায় এরকম পাগলামি করি, কারণ হচ্ছে আমার এসব করতে খুব ভালো লাগে। আর এসব না করলে বেশ আমার মজাই হয় না, কেন জানি না, মানে এরকমই হয়। তো মামি মাথায় একটুখানি বসিয়ে দিয়েছিলাম ঘরটা, আমি বললাম তুমি এটা নিয়ে একটু নাচ করো। তো মামি একটু নাচ করলো। ভাইয়ের বিয়ে হয়ে গেছে, বহুদিন কেটে গেছে, বহুদিন বলতে মোটামুটি অনেক দিনই হয়ে গেছে। তো অনেকদিন পর যেহেতু আমি ভিডিওটা দেখছি, তো এখন দেখছি যে আমি কি ভীষণ পাগলামি করেছি, সেটা আমি এখন দেখছি আর হাসছি যখন আমি এডিটিং করতে বসেছি তখন। তো এত কিছু নাচ গানের মধ্যেও আমি আমার এক বোন আছে যাকে তোমরা চেনো, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা জানো যে আমি মাঝে মধ্যে ওর বাড়িতে যাই। তো ওই বোনটা আসতে পারেনি যেহেতু ওর মেয়েটা ছোট খুব, জানোই তোমরা দেখেছো মাহি। তো ও আসতে পারেনি। তো ওকে একটুখানি, মানে একটু নয় অনেকটা মিস করছিলাম, কিন্তু কিছু করার নেই, আনন্দ তো করতেই হবে, তাই না? তো আনন্দ করে গেছি, বাট ওকে কিন্তু খুব মিস করেছি ওকে। হ্যাঁ, ও আমাকে অনেকবার ফোন করেছে, আসলে হাতের মধ্যে ফোন ছিল আর যেই পরিমাণে বাজনা বাজছিল আমি কিন্তু বাজনার আওয়াজে ওর ফোন শুনতে পাইনি। মানে যেই সময় নাচানাচি হচ্ছে হাতে হয়তো ফোন বাজছে এরকম। তো যখন প্রায় আমি ফাঁকা ছিলাম তখন ওকে ফোন করে নিয়েছি। ও বলছে কী রে বিয়ে বাড়িতে গিয়ে আমাকে পাত্তা দিচ্ছিস না? কিন্তু তা নয়, ওকে আমি প্রতি মুহূর্তে মিস করেছি, বাট সিচুয়েশন এরকম থাকে না যে যখন তখন কিন্তু ফোন করা যায় না কিংবা ফোন ধরা যায় না। তো এই হচ্ছে ব্যাপার। তো যে ভাইয়ের বিয়েতে গেছিলাম সে ভাইও আমাদের সঙ্গে নাচ করেছে। ওই ভাই বলছে আমি তো নাচতে পারি না। আমি বলছি, নাচতে পারি না বললে হবে না, আমরাও কেউ নাচতে পারি না, ওই জাস্ট নাচতে হয়, মানে আনন্দতে নাচ চলে আসে, ওই আমি হাত পা যেরকম ইচ্ছে নাচা, ওই আর কি। তো সবাই মিলে ওরকমই নাচ করেছি। ভাই বারবার করে বলছে যে আমরা কিন্তু নাচতে পারি না, নাচতে পারি না। আমি বলছি ঠিক আছে, যেরকম পারিস হাত পা দুলিয়ে দে না, হয়ে যাবে, কোনো ব্যাপার না। কারণ আমরা কেউই নাচতে পারি না এখানে, তোমরা আশা করি সবাই দেখে বুঝতে পারছো যে আমরা কেউই নাচতে পারি না। জাস্ট একটুখানি গা হাত পা দুলিয়ে দিচ্ছি, হাত পা দুলিয়ে দিচ্ছি, এই আর কি। তো এটাই আমাদের মজা, এটাই আমাদের আনন্দ। অবশেষে মামাকেও নিয়ে এসছে। মামাকে বললাম তুমি এখন মাফলার পরে রয়েছো কিসের জন্য, মাফলারটা খোলো। তো মাফলারটা তারপরে খুলে দিয়েছে। তারপরে এসেছিলো মামি, মামা, ভাই, সবাই মিলে নাচ করেছি, দারুণ এনজয় করেছি। এটাই তো জীবন না, একটাই জীবন, আজ আছি কাল নাও থাকতে পারি। তো এইসব স্মৃতি নিয়েই মানুষ বেঁচে থাকে। আমরাও থাকবো, আমিও থাকবো। যখন এই ব্লগগুলো দেখবো তখন সেই সব দিনগুলোর কথা মনে পড়ে যাবে। যদিও আমি এই ব্লগটা অনেক দেরিতে শুরু করেছি, যদি আমি আরও আগে এই ব্লগটা শুরু করতাম, মানে ব্লগ করাটা শুরু করতাম, তাহলে ঠিক এক বছর আগে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারতাম আরও একটা সুন্দর কাটানো বিয়ে বাড়ি, মানে সুন্দরভাবে এত দারুণভাবে কাটানো একটা বিয়ে বাড়ি। আমার এক দিদির মেয়ের বিয়ে হয়েছিল, সেটা তোমার সঙ্গে শেয়ার করতে পারতাম, বাট মিস করে গেছি, আমার কপালটা খারাপ তাই। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে। তো আমি যাচ্ছিলাম ছাদে, তখন দেখলাম ঠাকুর ঘরটা খোলা, তো আমি একটু ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দাদার মুখটা করে দিয়েছো, মুখ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কাকু কাকু এদিকে, তুমি
এদিকে দেখো, এদিকে এদিকে।
এদিকে দেখাও কাকিমা, এদিকে এদিকে এদিকে।
দুটো তিনটে মান না বলি তো, হয়ে গেল ওদের। সবাই তো
এদিকে কাকিমা, এদিকে দাঁড়াও।
হ্যাঁ তাই তো, ছেলেদের গায়ে হলুদ, ছেলেদের জন্য কিছু নেই।
কাকিমা একটু সরো।
পুরো ফেসিয়াল নষ্ট হয়ে গেল।
তুই চশমাটা
এবার মনে হচ্ছে হলুদ মাখিয়েছে।
খুব ভালো থাকো, এরকম হলুদের মতো উজ্জ্বল হোক তোমাদের জীবন।
এই তুই তো ছোট, পায়ে মাখিয়ে দে।
হ্যাঁ, পাটা কোথায়? শ্রীচরণের।
এটা ওর দরকার
খুব ভালো থেকো।
এই শোন ভাই, একবারে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে কাকিমা একটু সরো।
ছবি হবে, ছবি হবে।
এদিকে এদিকে।
ওইদিকে ওইদিকে ওইদিকে। ধরো এক মিনিট,
সবাই তাকাও এদিকে, সবাই তাকাও। হ্যাঁ দাঁড়াও, কেউ ছাড়বে না, আসুক কেউ, এখন ফেলো না।
আচ্ছা ওই ছবিটা জল যে পড়ে ওটা উঠেছে।
দাঁড়াও দাঁড়াও, আসুক ও আসুক, ও তো ভিডিও করবে।
বলবো দাঁড়াও। ওটা পরে পরে, আগে বার বড় শট। 1 2 3 চলো বলো।
ভালো ভালো ভালো, হ্যাঁ ভালো। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হ্যাঁ, মাথায় ফেলো, সামনে পড়ছে, মাথায় মাথায়। দাঁড়া দাঁড়া, এটা বড় চোখ। দাও দাও, সবাই মিলে ভালো করে। জাস্ট তুই একবার একবার মাথায় দাও, মাথায় দাও, দাও, মাথায় দাও, দাও, মাথায় দাও।
ওকে।
সবাই দাঁড়িয়ে যাও। তিন আছে, 1 2 3, ঠেকাবে জলটা। হ্যাঁ চলো, হ্যাঁ দাও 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 দাও।
না দাঁড়া, 16 কলা পূর্ণ।
ওকে ওকে, ঠিক আছে।
আরে না, গরম জল, অসুবিধা নেই কোনো।
এই পূজা, এই পূজা, চশমাটা নে।
আবার বাপা ঠেকা, এবার ডান পা দিয়ে ওই কড়িটা ওইটার ভেতর থেকে বেরিয়ে গেছে।
এবার এটা ঠেকাবো, আবার বলবো আমার আইফোন নাম ঘুচলো,
দেখিস ঠান্ডায় ইয়ে হয়ে।
কড়ি কড়ি বেরিয়ে গেছে। এই কড়িটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কড়িটা দেখে নাও কোনটা থেকে বেরিয়েছে।
এই যে এটাতে একটা করি।
আচ্ছা আচ্ছা, ওর ভেতরে আছে।
আমার আইফোন নাম ঘুচলো।
বাহ,
আবার
হ্যাঁ, আবার আবার। এবার তুই সামনে যা, এবার তুই সামনে যা।
হ্যাঁ হয়েছে।
আর ছবি তোলা
এ ভাই, আর বিয়ে করবি?
একটা তুলে নি, একটা সবাই সাথে।
যেহেতু যাবো পার্লারে, তাই তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। খেয়ে নিয়ে, হ্যাঁ খুব নাচানাচি করেছি, খুব আনন্দ করেছি, খিদে পেয়ে গেছে। খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, ওকে? আমাদের কিন্তু দুপুরের লাঞ্চ হয়ে গেছে। ডাল, ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, এই দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন যাচ্ছি পার্লারে, শুধু চুলটা বাঁধতে, তারপরে বাড়িতে এসে রেডি হব। বেরোনোর কথা ছিল 3টের সময়, কিন্তু এখন আপাতত 3:30 মতন বাজতে যাচ্ছে। তো এখন যাচ্ছি পার্লারে চুল বাঁধতে, বেঁধে তারপরে বাড়িতে এসে সাজবো, মামামকে সাজাবো, সোনাইকে সাজাবো, সাজিয়ে তারপরে যাওয়া। জানি না কখন গাড়ি ছাড়বে, কারণ সেই কাটোয়া অনেকটা দূর। বলেছে 3টের সময় বেরোবে, বাট এখন বাজে প্রায় 3:30-এর কাছাকাছি। ওই বেরোতে বেরোতে বাঙালির টাইম 4:30 হবে।
তো যাই পার্লারে। হাঁটতে হাঁটতে আমি আর মামাম চলে গেলাম পার্লারে। যদিও পার্লারটা খুব কাছেই ছিল, একটুখানি তোমার সঙ্গে কথা বলতে বলতে মামামের সঙ্গে হাঁটতে হাঁটতে চলে গেলাম পার্লারে। তো এখানে দেখছি একজন ফেশিয়াল মতন করছে, তো আমি একটুখানি ওয়েট করছিলাম। তারপরে আমার চুলটা বাঁধা শুরু হলো। আমার চুলটা তো কার্লি, তো ওই দিদিটা বলছিল আজকে তোমার চুলটা আমি একদম কার্লি করবো না, মানে স্ট্রেট মতন করে একদম প্লেন করে দেবো। তো কেমন দিদি বলছিল, আমার দিদি বলছিল, আমার দিদি পরে এসেছিলো, তো বললো যে কেমন কেমন লাগছে বোন তোকে। আমি বলছি, ঠিক আছে, নো প্রবলেম, কোনো ব্যাপার না, সাজলে সব ঠিক হয়ে যাবে। তো জানি না কেমন লাগছিল।
মানে বাহাতে একটুখানি মুকুটটা ধরে রাখিস,
তুই আছিস?
হ্যাঁ,
যা। যাচ্ছি।
সাজতে গিয়ে সবার লেট আমার হয়েছে, কারণ হচ্ছে মাম্মামকে সাজাতে হয়েছে, সোনাইকে সাজাতে হয়েছে, তারপর তো নিয়ে সেজেছি, তো দিদি সেজেছে। তো দেখো কীরকম অন্ধকার রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা গেছি। তো এই রাস্তা দিয়ে কি রাত্রিবেলা কি ফেরা যায় বলো? তো আমরা কিন্তু সেই রাত্রিবেলা ওখানেই ছিলাম। তো পৌঁছে গেছি প্রায় 8টা 8:30 মতন বেজে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে। তো এই যে স্টার্টার যে খাওয়াগুলো সেগুলো হচ্ছে বেবিকর্ন, কাবাব, ওখানে মকটেল ছিল, তো সব ছিল। আর আমরা খাওয়াটা এখন একটুখানি এনজয় করছি। চলে এসেছে মকটেলের এখানে। তো আমি খেয়েছিলাম আমপানা, তো আমার ওটাই ভালো লাগে, আর আমি কিছু খাই না সেরকম, তো সেটাই আমিও খেলাম। আর মাম্মাম বললো তাহলে আমি ওটা খাবো। তো এই ভাইটা বানাচ্ছিল, বিট নুন দিয়ে বেশ সুন্দর করে বানাচ্ছিল। তবে এই ফার্স্ট টাইম দেখলাম কীরকম ধোয়া ধোয়া উঠছিল, বেশ সুন্দর লাগলো খেতে। আর তারপরে আমরা খুব আনন্দ করেছি, মজা করেছি। এরপর ওপরে চলে যাব, ভাইয়ের বিয়েটা হবে, সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। I think soda দেওয়ার জন্য এরকম ধোয়া ধোয়া উঠছিল। তারপরে একটুখানি কি কোকো কোলা দিল মনে হয়। তো রেডি হয়ে গেছে আমার আমপানা। তো আমি খেতেও শুরু করে দিয়েছিলাম। এখানে সব কিন্তু আমাদের লোকেরাই বেশি ছিল, ভাই বোন দিদি সবাই আর কি। আরও কয়েক গ্লাস বানানো হলো, কারণ হচ্ছে আরও কয়েকজন খাবে সেই জন্য, মানে আমাদেরই সবাই। তো এরপর চলো চলে যাই বিয়ের আসরে, বিয়ে দেখে গিয়ে চলো চলো।
দাদা।
আমার বর কিন্তু বিয়েতে যায়নি, তো তোমরা ওই জন্য দেখতে পাবে না। আমার বরকে বৌভাতে একটুখানি গিয়ে চলে এসেছিল। তো এখানে কিন্তু আমাদের মা বাড়ির পুরো টিম, মানে হচ্ছে আমরা সব বরযাত্রী বসেছি, মামা মামি, কি বলবো, মাসি মেসো সব একসঙ্গে আমরা বসেছি। আর ওই দিকটা বসেছে দুই ভাইয়ের সঙ্গে আমার দুই মেয়ে। আর এখানে আমি আর আমার জামাইবাবু, আমার ছোট মামা আর হচ্ছে আমার দিদি একসঙ্গে আমরা এক টেবিলের মধ্যে বসেছি। তো আপাতত খেয়ে নিই। মেনুর মধ্যে মেন যেটা ছিল সেটা হচ্ছে মাটন বিরিয়ানি, চিকেন কষা, আর বাদ বাকি যেগুলো যেগুলো থাকে, এগুলো তো অনেক কিছুই থাকে, তো সেগুলো তোমাদেরকে বললাম না, মেন মেনুটা বললাম। আর এখানে পানের স্টল বসেছিল, তো সেটা আমরা একটুখানি খেলাম। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো এবার শুরু হবে আমাদের মেন আসর যাকে বলে। তো দেখো এখানে সবাই মানে ছোট ছোট যারা আছে তারা সবাই মোটামুটি শুয়ে পড়েছিল। এই দুষ্টুটা শুধু শোয়নি, আর বাকি সবাই শুয়ে পড়েছে। এখানে নিচে সব মামারা, দুই মামা নিচে, এখানে আমার জামাইবাবু বসে বসে ঘুমাচ্ছে, আমার দিদি তো বক্তৃতা দিচ্ছে। আর এখানে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, সোনাই ঘুমিয়ে পড়েছে, এই ভাইটা ঘুমিয়ে পড়েছে, মামি পাশে জাস্ট শুয়েছে। আর এখানে আমরা সব বসে বসে গল্প করছি, আড্ডা মারছি। আর বুঝতেই পারছো ঠিক আড্ডাটা কিরকম জমে উঠেছে। আর ঘরের মধ্যে যখন মামা মামিরা থাকে তখন আড্ডাটা ঠিক কতটা জোরদার হয় সেটা আশা করি তোমরা সবাই জানো। এখানে কি হচ্ছে?
ছাড়ো জোরে।
আরে খোলেন না, খোলা আছে। কে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও সরি, আমাদের দাদা ভেবেছি।
দাঁড়ানো প্রয়োজন ওখানে গন্ধে আরো হলো।
মশাই নেই।
এটা কি করলে মামি? এটা কি হলো?
কিন্তু
কিছু হয় না, তুই কি করে দিয়া?
না না, এই ভাবনা সোচনা করে একটা যে পাত দিল, মানে কি বলতো, মানে কি বলতো, একটা বডি স্প্রের মতন গন্ধ হলো, সেই গন্ধটা নেই। অতুলনীয় পাত, অতুলনীয় গন্ধ,
আমি একদম পরিষ্কার,
ভাবার বাইরে।
আমি একদম পরিষ্কার।
না না, আমার মনে হয় বাসুদার প্যান্টটা পরেছে না, বডি স্প্রে ছিল তো, বডি স্প্রে গন্ধ বেরিয়ে গেছে।
বডি স্প্রে ছিল।
बढ़िया है, बढ़िया है।
ये यूट्यूब में जाएगा।
उसके बन जाएगी तुम्हारी हो जाएगी।
সোনা।